আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেশি বাইম মাছ আছে ছোট ছোট, আমি দুই টুকরা করে কেটে নিছি। তো এটা আলু দিয়ে ঝোল করব। তো আগে আমি এটাকে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে মাখাই নেব। একটু লবণ আগে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এটা আমি এভাবে মাখিয়ে নেব, মাখিয়ে রান্নায় চলে যাব। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেব। লাল লাল করে ভাজা নিচ্ছি, এখন উঠাই নেব মাছটা। আমি ভাজা তেলের উপরেই পেঁয়াজ দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে আমি দিয়ে দিলাম। আমার আদা রসুনটা কিন্তু সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব, একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, একটু জিরার গুঁড়ি, লবণ। এটা আমি ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দেবো। আমি এভাবে সুন্দর করে কষিয়ে নেব। আলুটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি ভাজা মাছটা দিয়ে দেব। কয়টা কাঁচামরিচও দিয়ে দেব। আমি এখন একটু ভাজা জিরের গুঁড়ি দেব। একটু ধনের পাতা দিয়ে দেব। তরকারি রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো হয়ে গেল আমার আলু দিয়ে বাইম মাছের ঝোল। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই ছোট ছোট দেশি বাইম দিয়ে আলুর ঝোল করলে খুবই স্বাদ লাগে। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।